মেহেরপুর শহরে পবিত্র ঈদুল ফিতরের নামাজের জামায়াত বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হবে। ধর্মপ্রাণ মুসল্লিদের সুবিধার্থে শহরের বিভিন্ন স্থানে জামায়াতের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। প্রধান ঈদ জামায়াত অনুষ্ঠিত হবে মেহেরপুর পৌর ঈদগাহে সকাল ৮টায়। মেহেরপুর শহরের গুরুত্বপূর্ণ ঈদ জামায়াতের সময়সূচি: পুরাতন ঈদগাহ ময়দান, সকাল ৮টা ১৫ মিনিট, কোর্ট মসজিদ প্রাঙ্গণ, সকাল ৮টা ৩০ মিনিট, জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, সকাল ৭টা ৪৫ মিনিট, মেহেরপুর থানা মসজিদ প্রাঙ্গণ, সকাল ৭টা ৩০ মিনিট, মহিলাদের জামায়াত, মেহেরপুর পৌর ঈদগাহ, সকাল ৮টা ৪৫ মিনিট, আহলে হাদিস জামায়াত, মেহেরপুর শামসুজ্জোহা পার্ক প্রাঙ্গণ, সকাল ৬টা ৪৫, মেহেরপুর সদর উপজেলা মডেল মসজিদ, সকাল ৮টা ৩০ মিনিটে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.